একদা হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহ ইসলামের প্রতিবেশী এক ইরানি মহিলা হরজত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলামের বাড়িতে এসে উপস্থিত হলেন জৈনিকা ইরানি মহিলা হরজত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলামকে বললেন ইয়া রাসুল্লাহ আমার বাড়িতে আপনার দাওয়াত রইল আশা করছি আপনি দাওয়াত কবুল করবেন হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহ ইসলামের একটা অভ্যাস ছিল তিনি হরজত আইসের আদি আল্লাহতালা আহ্নাকে রেখে একাকি কোনো দাওয়াতেই যেতেন না তাই বিশ্বনবী হরজত মোহাম্মদ সাল্লাহ আলাহিস উক্ত ইরানি মহিলাকে জিজ্ঞাসা করলেন আয়েশাকে কি দাওয়াত করা হয়েছে তখন উক্ত ইরানি মহিলাটি বললেন না হজর আয়েশা রাদী আল্লাহ আনহাকে দাওয়াত করা হয়নি বিশ্বনবী হরজত মোহাম্মদ সাল্লাহ আল্লাহিস তখন বললেন তাহলে আমি এই দাওয়াত গ্রহণ করতে পারছি না উক্ত মহিলা রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লামকে অনেক অনুরোধ করলেন কিন্তু রসুলে করিম সাল্লাহ আল্লাহ কিছুতেই রাজি হলেন না অতপর উক্ত ইরানি মহিলা রসুলে করিম সল্লাহ্লাহ আল্লাহ ইসলামের সাথে হরযত আয়েশা রাদী আল্লাহ তালা আনহাকেও দাওয়াত করলেন সাথে সাথে হরযত মহম্মদ সাল্লাল্লাহ আলাহিসাল্লাম তার দাওয়াত কবুল করলেন অতপর ইরানি মহিলাটি সেখান থেকে চলে গেলেন এরপর হরযত মহম্মদ সাল্লাল্লাহ আল্লাহ ইসলাম হরযত আয়েশা আল্লাহ তালা আনহাকে সঙ্গে নিয়ে যথাসময়ে গিয়ে দাওয়াত রক্ষা করে আসলেন আল্লাহ কোনো কোনো অজ্ঞ এবং অনভিজ্ঞ শ্রেণীর লোকেরা এরূপ মনে করেন থাকেন যে হরজত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ এবং হরজত আয়সার আদি আল্লাহ তালা আনহার মধ্যে যে প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল তা একান্তই এক পক্ষীয় অর্থাৎ হরজত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ছিলেন বেশি বয়সের লোক পক্ষান্তরে হরজত আয়সার আদি আল্লাহ তালা আনহা ছিলেন হরজত মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহলামের পত্নীগণের মধ্যে সর্বপেক্ষা বয়কনিষ্ঠী এবং সর্বাধিক সুন্দরী সুতরাং স্বাভাবিকভাবেই হরজত মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহ হরজত আইসারাদি আল্লাহ আনহার প্রেমে আত্মহারা ছিলেন কিন্তু হরজত আল্লাহ তালা আনহা হরজত মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহামের প্রতি আকৃষ্ট হওয়ার কথাই ওঠে না প্রিয় দর্শক মূলত এরূপ ধারণা ও উক্তি একেবারেই অজ্ঞতপ্রসদ তাছাড়া এই ধরনের কথা কোনো ক্রমে কল্পনাও করা যায় না যেহেতু অসংখ্য হাদিসের মাধ্যমে অবগত হওয়া যায় যে হরজত রাদি আল্লাহ তালা আনহা হরজত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ইসলামের প্রেমে নিজেকে একেবারেই উজার করে দিয়েছিলেন হরজত আইসার রাদি আল্লাহ তালা আনহা হরজত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ইসলামকে এত বেশি ভালোবাসতেন ও তাকে এমনভাবে একাগার করে রাখতে চাইতেন যে তার জবান থেকে অন্য কোনো মহিলার প্রশংসা এবং আলোচনা পর্যন্ত হরজত আসা রাদি আনহা সহ্য করতে পারতেন না হরজত আয়সা রাদি আল্লাহ আনহা হরজত মোহাম্মদ সাল আল্লাহ এবং বিচ্ছেদ যাতনায় সহ্য করতে পারতেন না হরজত মোহাম্মদ সাল্লাহ আলাহিসামের গৃহে যখন তার কয়েকজন পত্নী ছিলেন তখন ন্যায় নিষ্ঠাবান নবী মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহ পালাক্রমের প্রতি সপ্তাহে দুই দিন হরজত আল্লাহ তালা আনহার ঘরে অবস্থান করতেন উক্ত সময় যদি হরজত পাশে আল্লাহ বলে অনুভব করতেন তবে তিনি হাতটায় বিশ্বনবীকে খুঁজতে থাকতেন একদিন হরজত মোহাম্মদ সাল আল্লাহলাম গভীর রাতে অন্ধকারের মধ্যে হরজত আয়েশা রাদি আল্লাহ তালা আনহা শয্যা পার্শ্ব থেকে উঠে গিয়ে নামাজ পড়তে শুরু করলেন খানিক্ষণ পরে হরজত আইসারাদি আল্লাহ তালা আনহা হরজত মোহাম্মদ লাহ আল্লামের অনুপস্থিতি অনুভব করে আইসারাদি আল্লাহ তালা আনহা অন্তকারের মধ্যে হরজত মোহাম্মদ আল্লাহ ইসলামকে হাত বুলিয়ে খুঁজতে লাগলেন তখন গৃহে আলো জ্বালানোর ব্যবস্থা ছিল না কোনো দিকে না পেয়ে অবশেষে দরজার দিকে হাত বাড়ালেন তখনই হরজত মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহ ইসলামের পায়ের দিকে আম্মাজান আইসার আদি আল্লাহ তালা আনহার হাত স্পর্শ হল ওই সময় হরজত মোহাম্মদ সাল্ল্লাহ ইসলাম শেষদায় গিয়ে গুনাগার উন্মতের জন্য প্রার্থনায় মগ্ন ছিলেন একবার হরজত মোহাম্মদ সাল্ল্লাহ আলহিসাম তার জৈনিক সাহাবির বিয়ের ভোজন অনুষ্ঠান প্রয়োজন মনে করলেন কিন্তু উক্ত সাহাবি ছিলেন একেবারে নিঃস্ব এবং হতদরিদ্র হরজত মোহাম্মদ সাল্ল্লাহ ইসলাম উক্ত সাহাবিকে বললেন আইসায় গৃহে গিয়ে সেখান থেকে তরকারের হাড়িটি নিয়ে আসো সেদিন আয়সারাদি আল্লাহতালা আনহার গৃহে সামান্য তরকারি ছাড়া আর খাবারের মতো কিছুই ছিল না উক্ত সাহাবি আয়সার আদি আল্লাহতালা আনহার গৃহে এসে উপস্থিত হলেন এবং বললেন আসসালাম আলাইকুম আয়শার আদি আল্লাহ তালা আনহা সালামের উত্তর দিয়ে বললেন কে আপনি এখানে কেন এসেছেন তখন সাহাবি বললেন হে উম্মুল মুমিনিন আমাকে রাসুল করিম সাল্ল্লা আল্লাম পাঠিয়েছেন আপনার ঘরে তরকারি হাড়িটি নেওয়ার জন্য সাহাবির কথা শুনে হরজত আল্লাহ তালা আনহা নির্দি তরকারির হাড়িটি তাকে দিয়ে দিলেন তরকারির হাড়িটি নিয়ে সাহাবি সেখান থেকে চলে গেলেন ওই দিন রাতে আইসার তালা আনহাকেও সম্পূর্ণ উপবাসে কাটাতে হল আরও একদিনের ঘটনা হরজত মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহ ইসলাম কয়েকজন সাহাবি সহ হরজত আল্লাহ তালা আনহার গৃহে এসে হাজির হলেন এবং বললেন হে আয়েশা আজ আমরা সবাই তোমার মেহমান আমাদের জন্য খাবার জোগাড় করো হরজত আয়েশা আদি আল্লাহ তালা আনহার গৃহে মেহমানদারি করার মতো তখন কিছুই ছিল না সামান্য ভুষি এবং খুদ ছিলেন তা দিয়ে হরজত আয়েশা আদি আল্লাহ তালা আনহা এক প্রকার খাবার তৈরি করলেন খুরমা দিয়ে তৈরি করলেন মিষ্টান্ন জাতীয় খাবার রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম সহ মেহমানগণ উক্ত খাবার তৃপ্তি সহকারে আহার করলেন অতপর হরজত মোহাম্মদ সোল্ল্লাহ আল্লাম বললেন হে আয়েশা এবার আমাদের জন্য পানিও ব্যবস্থা করো আম্মাজান আয়েশার রাদি আল্লাহ তালা আনহা সাথে সাথে এক পেয়ালা দুধ এবং পানি এনে তাদের সম্মুখে পেশ করলেন তারা তার সবটুকু পান করলেন এবং সেখান থেকে চলে গেলেন আম্মাজান আয়েশার রাদি আল্লাহ তালা আনহার গৃহে আর কিছুই রইল না অতএব আম্মাজান আয়েশার আদি আল্লাহতালা আনহাকে সেদিনও উপবাসে থাকতে হলো হরজত মোহাম্মদ সল্ল্লাহ আল্লাহ ইসলামের একটা অভ্যাস ছিল মাঝে মধ্যে তিনি হরজত আইসেরাদি আল্লাহ তালা আনহাকে নানা রকম গল্প শুনিয়ে তাদের মধুর সম্পর্ককে আরও মধুর করে তুলতেন জবাবে আইসেরাদি আল্লাহ তালা আন্হাও তাকে গল্প শোনাতেন একদিন হরজত আইসারাদি আল্লাহ তালা আনহা এমন একটি গল্প বললেন যার সারমর্ম ছিল কতিপয় বিবাহিত মহিলার স্বামীরা সকলেই কোনো না কোনো একটি দোষে দোষী ছিল কেমন একটি মহিলার স্বামীর চরিত্রে কোনোরকম দোষ ত্রুটি ছিল না বরং সে তার পত্নীগণকে খুব বেশি আদর যত্ন করত গল্পটি শুনে রাসুল করিম সাল্ল আলাইসলাম সঙ্গে সঙ্গে বলে উঠলেন হে আয়সা তবে তো আমি তোমার গল্পের শেষাংশে মহিলার স্বামীর অনুরূপ নিশ্চয় কেননা আমি তোমাকে যথেষ্ট ভালোবাসা দেই যথেষ্ট আদর করি নবী দম্পতির কথাবার্তায় এই ধরনের প্রসালা প্রায়ই দেখা যেত এতে তাদের পরস্পরের প্রতি প্রেমপ্রীতি ভালোবাসা বহুগুণে বৃদ্ধি পেত স্বামীর সেবা ও তার মন সন্তুষ্টির দিকে হরজত আইসারাদি তালা আনহা যে কত দূর সজাগ সতর্ক দৃষ্টি দিতেন তার প্রমাণ পাওয়া যায় আরও একটি ঘটনার মাধ্যমে একদিন হরজত রাদি আল্লাহ তালা আনহা হাটের উপরে হরজত মোহাম্মদ সল্ল্লাহ আলহ নিজের মস্তক স্থাপন করে ঘুমিয়ে পড়েছিলেন এমন সময় আয়সেরাদি আল্লাহতালা আনহার পিতা হরজত আল্লাহ তালা আনহ কন্যা আয়েশার কোনে একটি অপরাধের বিচার করতে এসে শাস্তি স্বরূপ আয়সেরাদি আল্লাহ আনহাকে এমন একটি মুস্টাগাদ করল যে উহার ব্যথায় আইসেরাদি তালা আনহা একেবারে অধীর হয়ে পড়লেন কিন্তু তাতে কি হবে হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লা যে তার কোলে নিদ্রাভূত রয়েছেন সামান্য নাড়াচাড়া করলেও তার নিদ্রার ব্যাঘাত হতে পারে এই কথা মনে করে হরজত আয়সারাদি আল্লাহতালা আনহা এতটুকু মাত্র হেলাধুলা নাড়াচড়া করল না সুবাহান আল্লাহ একদিন হরজত মোহাম্মদ সাল্ল সব গৃহে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে পেয়ে হরজত আয়সার আদি আল্লাহতালা আনহা লজ্জাজনিত কৌতূহল বসে এবং খুবই বিনতভাবে জিজ্ঞেস করলেন ইয়া রাসল্লাহ মনে করুন দুইটি সবুজ জমিতে একটিতে ওঠ রয়েছে আর একটিতে ওঠ চরেনি উঠ চড়ানোর জন্য আপনি এর কোনটিকে পছন্দ করবেন হরজত মোহাম্মদ সোল্লাহ আলাইসাল্লাম আয়সারাদি আল্লাহ তালা আন্নার প্রশ্নের জবাবে মুস্কি হেসে উত্তর দিলেন হে আয়েশা যেটিতে উঠ চড়েনি আমি সেটিকেই পছন্দ করব। নারী জগতের মধ্যে হরজত আল্লাহ তালা আনহা সেরা আদর্শ স্থানীয় রমণে তার পবিত্র জীবনের প্রতিটি ক্ষেত্রে এবং পর্যায়ে ইসলামের পূর্ণাঙ্গ আদর্শ প্রতিবাদ হয়েছিল প্রথম জীবনে দীর্ঘ নয়টি বছর তার মহান এবং আদর্শবান স্বামী হরজত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ পরম সান্নিধ্য থেকে ইসলামের অনুকাম আদর্শকে অন্যান্য সম্মুখে তুলে ধরার লক্ষ্যে হরজত আইসার আদি আল্লাহ তাল্লাহ আনহা নিজের জীবনকে নিখোঁত সুন্দর ও সুষ্ঠুভাবে গড়ে তুলেছিলেন হজরত আইসার আদি আল্লাহতাল আনহা ছিলেন সর্বমুখী গুণরাজ্যের অধিকারিণী আর এই জন্য হরজত মোহাম্মদ সোল্ল্লাহ আল্লাহলাম আম্মাজান আইসেরাদি আল্লাহ তালা আন্হাকে অন্যান্য স্ত্রীগণের চেয়ে অধিক মহাম্মত করতেন একদিকে আম্মাজান আল্লাহ তালা আনহা পবিত্র অন্তরে যেমন নির্মূল ও সরল সুশীল ছিল পক্ষান্তরে বাহিক্য পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও আম্মাজান আল্লাহ তালা আনহা অত্যধিক মনোযোগ এবং সতর্কতা পরিলক্ষিত হতো হজরত মোহাম্মদ আল্লাহ ইসলামের পবিত্র দত্ত পরিষ্কার করা মেসোয়াক ধুয়ে পরিষ্কার রাখার দায়িত্ব মধ্যে আইসারাদি আল্লাহ আনহার উপর ন্যস্ত ছিল আম্মাজন আমি আল্লাহ আনহা হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহামের মেসওয়াক বারবার বারবার পরিষ্কার করে রাখতেন এতে যেন আম্মাজন আইসেরাদি আল্লাহ তালা আনহা অত্যন্ত আনন্দবোধ করতেন হরজত মোহাম্মদ সাল্লাহ ইসলামের কাপড় চোপড় ধুয়ে পরিষ্কার করে রাখার দায়িত্ব ছিল আমাজানি আল্লাহ আনহার উপরে একদিন হরজত সাল্ল আল্লাহ একখানা কম্বল গায়ে জড়িয়ে সাহাবেদের সম্মুখে এসে উপস্থিত হলেন জনমধ্যে একজন সৈনিক সাহাবি বললেন ইয়া রাসল আলাহাল্লাম আপনার গায়ের কম্বলখানা অত্যন্ত ময়লা দেখা যাচ্ছে কথা শুনে সাথে সাথে রাসূল করিম সাল্ল আল্লাহ কোম্বুলখানা পরিষ্কার করার জন্য হরজত আল্লাহ আল্লাহতালা আনহার নিকট পাঠিয়ে দিলেন হরজত আয়েশার আদি আল্লাহ তালা আনহা তখন পারিবারিক কোনো কাজে ব্যস্ত ছিলেন কিন্তু আম্মাজন আল্লাহ আল্লাহতালা আনহা তখনই সেই কাজটি ফেলে রেখে সাথে সাথে কম্বলখানা উত্তম রূপে ধুয়ে শুকিয়ে রাসিল করিম লাহ আল্লাহ ইসলামের নিকট পাঠিয়ে দিলেন এবং স্বস্তি লাভ করলেন হরজত আয়েশার আদি আল্লাহ তালা আনহা ছিলেন উচ্চ সম্পন্ন সম্ভ্রান্ত ব্যক্তি হরজত আবু বক্কর আল্লাহ তালা আনহর কন্যা সুতরাং ইচ্ছে করলে তিনি পারিবারিক কাজকর্মের জন্য বহু দাস দাসী রাখতে পারতেন হরজত মোহাম্মদ সোল্লাহ কাছে আবদার করলে হয়তো তিনি দাসীর ব্যবস্থা করতেন কিন্তু তা না করে আম্মাজান আল্লাহ তালা আনহা গৃহের যাবতীয় কাজকর্ম নিজের হাতে করতেন এর কারণ তিনি ছিলেন দুনিয়ার মুসলিম নারী সাম্রাজ্যের শ্রেষ্ঠ আদর্শ মহিলা যতদূর সম্ভব অন্যের উপর নির্ভর না করে নিজের কাজ নিজের হাতে করা উচিত মুসলিম নারী জাতিকে এই মহান আদর্শ শিক্ষা দেওয়াই ছিল আম্মাজান আয়েশা রাদি আল্লাহতালা আনহার উদ্দেশ্য ভাবলে সত্যিই অবাক হতে হয় যিনি ছিলেন হরজত সাইদুর মুরসালিনের সর্বশ্রেষ্ঠ সহধর্মিনী যিনি ছিলেন সাহেবের প্রধান মহামান্য মর্যাদাশীল হরজত আবাবকর রাদি আল্লাহতালা আনহার স্নেহধন্যকন্যা যিনি সমগ্র মুসলিম জাহানের কাছে পরম শ্রদ্ধীয় জননী যার দরবারে কোরআন হাদিস ফিকা তাসফির প্রকৃতি শাস্ত্রের জ্ঞান অর্জন করার জন্য দেশ বিদেশ থেকে প্রতিদিন অসংখ্য লোক উপস্থিত হতো সেই মহান মর্যাদাশালী উম্মল মুমিনিন হরজত আইসারাদি আল্লাহ তালা আনহার পোশাক পরিচ্ছেদে এতটুকু বিলাসিতা বা সান সংকটের রেশ মাত্র ছিল না যা ছিল তা একেবারে সাধারণ এবং অতিশয় মামনি এমনকি কোনো কাপড় কিছুটা ছিঁড়ে ফিরে যাওয়ার সাথে সাথে হরজত আদি আল্লাহতালা আনহা কাপড়টি ফেলে দিতেন না পরিধানের অযোগ্য না হওয়া পর্যন্ত সেলাই করে এবং তালের উপর তালে লাগিয়ে পড়তে থাকতেন একবার চৈনিক উচ্চ পর্যায়ের জ্ঞান বিপাশ ব্যক্তি হরজত আইসারাদি আল্লাহ তালা আনহার দরবারে আগমন করলেন হরজত আইসারাদি আল্লাহতালা আনহা আগন্তিককে বললেন আপনার একটু অপেক্ষা করতে হবে আমি কাপড় সেলাই করে পরিধান করে আসছি এতে আগন্তক ব্যক্তি পরম বিস্ময়ের সাথে বললেন হে উম্মুল মুমিনিন। বলেন কে আপনি আপনি ছিন্ন কাপড় সেলাই করে পড়েন দেখুন আমি যদি এই কথা লোকদের মাঝে প্রকাশ করে দিই তবে তারা নিশ্চয়ই আপনাকে কৃপণ ভাববেন তখন জবাবে হরজত আল্লাহ আল্লাহতাল আনহা বললেন দুনিয়াতে যারা ছিন্ন ও পুরাতন কাপড় পরে না পরকালে তাদের ভাগ্যে নতুন কাপড় জুটবে না হরজত আয়েশা আল্লাহ আল্লাহতাল আনহার ব্যবহার্য ও পছন্দনীয় পোশাক পরিচ্ছদ সম্পর্কে হাদিসে জানা যায় তিনি সাধারণত জাফরানি রঙের পোশাক বেশি পছন্দ করতেন তার সাধারণ পোশাক বলতে ছিল একটি কামিজ ও একটি সাদা ওড়না কখনো কখনো তিনি একখানা রেশমি চাদরও ব্যবহার করতেন তার ব্যবহার সব কাপড়ই হতো মোটা সুতার তৈরি খুবই অল্প দামের আম্মাজান আয়েশার আদি আল্লাহতাল আনহা নিজে পাতলা কাপড় পরিধান করতেন না সাথে অন্যকে ওহা বর্জন করতে বলতেন একবার হরজত হাফসা বিনতে আব্দুর রহমান একখানা পাতলা কাপড় পরিধান করে তার সাথে সাক্ষাৎ করতে আসলেন সেটা দেখে হরজত আয়েশার আদি আল্লাহ তাল্লাহ আনহা সাথে সাথে তার নিকট থেকে কাপড়খানা ছিনিয়ে নিয়ে তাকে একখানা মোটা চাদর পরতে দিলেন আরেকদিন কয়েকজন মহিলা হরজত আয়েশার আদি আল্লাহ তাল্লাহ নিকট আগমন করলেন নামাজের সময় উপস্থিত হলে তারা চাদর ছাড়ায় শুধু সালোয়ার কামিজ পরিহিত অবস্থায় নামাজ আদায় করলেন আয়েশা আয়েশারাদি আল্লাহতালা আন্নার নিকট এটা অত্যন্ত খারাপ লাগল নামাজ শেষে তিনি তাদেরকে অত্যন্ত কঠোরভাবে বললেন এবং সতর্ক করে দিলেন যে কখনো যেন মাথা অনাবৃত্ত না থাকে আর চাদরবিহীন অবস্থায় যেন কখনো নামাজ পড়া না হয় ইসলামী শরীয়তের পর্দা বিধানকে হজরত আইসার আদি আল্লাহ আনহা যথেষ্ট গুরুত্ব প্রদান করতেন এবং যথাযথভাবে উহা পালন করতেন বহু পুরুষ সাহাবি হরজত আইসার আদি আল্লাহ তালা আনহার খেদমতে বিভিন্ন মাস আলা মাসাইলের উত্তর এবং তথ্যসমূহ জানতে অনবরত আগমন করতেন কোনো পুরুষ ব্যক্তি তার নিকট মাসালা মাসাইল জিজ্ঞাসা করতে বা হাদিস তাফসির প্রভৃতি শুনতে আসলে আম্মাজান আল্লাহ আল্লাহতাল আনহার পর্দার আড়ালে থেকে খুব নিম্ন স্তরে তার জবাব দিতেন হজরত ইবনে ইসহাক রহমতল্লি আলাহি নামক তাবে একবার হরজত আয়েশেরাদি আল্লাহতালা আন্হার সাথে সাক্ষাৎ করতে আসলেন তবেই অন্ধ ছিলেন হরজত আইসেরাদি আল্লাহ তালা আনহা তার আগমনে তাড়াতাড়ি পর্দা করলেন তবেই এটা বুঝতে পেরে বললেন হে উম্মুল মুমিনিন আপনি আমার কারণে পর্দা করছেন কেন আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না তখন তার জবাবে হরজত আয়েশা রাদি আল্লাহ তালা আনহা বললেন আপনি দেখেন না কিন্তু আমি তো আপনাকে দেখতে পাই সুবাহান আল্লাহ হরজত আয়েশা রাদি আল্লাহ তালা আনহার পর্দার প্রতি গুরুত্ব প্রদানের আরেকটি দৃষ্টান্ত হল হরজত মোহাম্মদ সাল্লাহ ইসলাম এবং হরজত আবু বকর রাদি আল্লাহ তালা আনহুকে তার হজুয়ায় দাফন করার পর হরজত ওমর রাদি আল্লাহ তালা আন্হুকেও যখন ওই হুজুয়ায় দাফন করা হয় তখন থেকে আম্মাজান আইসেরাদি আদি আল্লাহ তালা আনহা তার নিজের হুজুয়ায় বিনা পর্দায় প্রবেশ করা বন্ধ করে দিলেন এর কারণ মাহারাম পুরুষ একতা হরজত মোহাম্মদ সাল্ল আল্লাহলাম জাতুল জাহাসের যুদ্ধযাত্রা করেন এবং যুদ্ধ শেষে শূন্যগঞ্জ সহ হরজত মোহাম্মদ সাল্লাহ আল্লাহাম বিজয়ীর বেশে মদিনায় রওনা হলেন এবারও হরজত আইসের আদি আল্লাহতালা আনহা রসুল করিম আল্লাহ আল্লাহামের সহযাত্রী ছিলেন এবং হরজত আইসারাদী আল্লাহ তাল্লাহ আনহা এবারও তার বোনের সেই হারটি পড়েছিলেন আল্লাহর কি মহিমা এবারও হারখানা হারিয়ে গেল তবে এবার আম্মাজান আইসারাদি আল্লাহ তালা আনহা সঙ্গে সঙ্গে হারানোর খবরটি হরজত মোহাম্মদ আল্লাহ আল্লাহামকে জানালেন তখন রাত্রি আর বেশি বাকি নেই হার হারানোর কথা শুনে হরজত মোহাম্মদ সাল্লাহ আল্লাহামের সৈন্যদলকে সেখানে তাব স্থাপন করতে নির্দেশ দিলেন হরজত মোহাম্মদ সোল্ল্লাহ ইসলামের নির্দেশ পেয়ে সৈন্যগণ সেখানে তাবো স্থাপন করলেন অতপর তারা সবাই হাড়টি খুঁজতে লাগলেন অনেক খোঁজাখুঁজির পর যখন হার পাওয়া গেল না তখন তারা ক্রান্ত হয়ে পানির প্রয়োজন অনুভব করলেন তারা পানির তালাস করতে লাগলেন কিন্তু কোথাও পানি পেলেন না পানির অভাবে সৈন্যদের ভারী অসুবিধা দেখা দিল সেখানে পানির কোনো ব্যবস্থা ছিল না এদিকে কিছুক্ষণ পরে ফজরের নামাজ পড়তে হবে এই ব্যাপারে সৈন্যদের মধ্যে চঞ্চলতা দেখা দিল সৈন্যরা হরজত আবু বক্কর রাদি আল্লাহ তালা নিকটে গিয়ে বললেন হরজত আয়েশা রাদি আল্লাহ তালা আনহা সকলকে বিপদে ফেলেছে আবুবক্কর রাদি তালা আনহু তাদের নিকট অভিযোগ শোনামাত্র হরজত আল্লাহ তালা আনহার তাবুতে গেলেন তাবুতে প্রবেশ করে হরজত আবুবকর রাদি তালা আনহ দেখলেন নবী করিম আল্লাহ ইসলাম হরজত আয়েশা রাদি আল্লাহ তালা আন্হার কোলে পবিত্র মাথা রেখে ঘুমাচ্ছেন আর হরজত আয়েশা রাদি আল্লাহ তালা আন্হা বসে আছেন তখন আবু বকর রাদি আল্লাহ তালা আনহ আয়েশা রাদি আল্লাহ তালা আনহার নিকটে গেলেন এবং তাকে বললেন তুমি এসব কি আরম্ভ করলে যার ফলে প্রতি বাড়ির সকলকে অসুবিধায় পড়তে হয় এই কথা বলার পর আবু বকর রাদি আল্লাহ তালা আনহো আয়েশা রাদি আল্লাহ তালা আনহার গায়ে কয়েকটা আঘাত করলেন তার আঘাতে হরজত আয়েশারাদি আল্লাহ তাল্লাহ আনহা খুবই কষ্ট পেলেন কিন্তু নবী করিম সাল্ল সাল্লামের নিদ্রার ব্যাঘাত ঘটতে পারে এই জন্য আম্মাজান আল্লাহ আল্লাহতালাহ আনহা নরচনা করলেন না বা কোনো শব্দ পর্যন্ত করলেন না কিছুক্ষণ পর হরজত মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহলাম এর নিদ্রা ভঙ্গ হল হরজত মোহাম্মদ সল্ল্লাহ আল্লাহিস্লামের সৈন্য দলের থেকে আব রাদি আল্লাহ তাল্লাহ আনহার কন্যাকে শাস্তিদানের কথা শুনতে পেলেন পানির অভাবে হরজত মোহাম্মদ সাল্ল আলাইসাল্লামও সাল্লামও কিছুটা অস্থির হয়ে পড়লেন কারণ নামাজের আর বেশি সময় বাকি নেই পানির ব্যবস্থা কিভাবে হবে এতগুলো মানুষ কিভাবে উঁচু করবে আর কিভাবে বা নামাজ আদায় করবে এইসব চিন্তা করতে করতে হরজত মোহাম্মদ সাল আলাইসাল্লামও অস্থির হয়ে পড়লেন আল্লাহর অসীম মহিমা যখন তার বন্ধু হরজত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই তালা উহার সমাধানের একটি ব্যবস্থা করে দিয়েছেন মহান আল্লাহ রাবুল আলামিন ফেরিস্তা জিব্রাল আল্লাহ ইসলামকে ওহির সহকারে নবীর নিকটে প্রেরণ করলেন জিব্রাল আলাহ ইসলাম এসে হরজত মোহাম্মদ সাল্লাহ আলাইসলামকে প্রেরিত ওহির শুনিয়ে দিলেন যদি তোমরা প্রেরিত হও বা সফরে থাকো বা তোমাদের কেহ শৌচাগার থেকে আসে বা তোমরা স্ত্রী সঙ্গম করো তখন পানি পাওয়া না গেলে এরূপ অবস্থায় পবিত্র মাটি দিয়ে তাওমন করো অতএব তোমাদের মুখমণ্ডল এবং হস্তদয় মাসি করবে আল্লাহ মার্জনা এই এই নির্দেশবাণী মর্মকতা হলো তাহম বিধানের অনুমতি প্রদান করা সুতরাং এই পবিত্র ওহির মাধ্যমে রাসুল করিম সাল্ল আল্লাম এবং তার সাহাবিদের সমস্যার সমাধান হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে এরূপ বিধান লাভ করে মুসলমান মুজাহিদগণ আনন্দে আত্মহারা হয়ে গেলেন যে সকল মোজাহিদগণ কিছুক্ষণ পড়বেও পানির অভাবে ফজরে নামাজ পড়তে পারবেন না বলে হরজত আইসেরাদি আল্লাহ তালা আনহাকে নানা প্রকার আলোচনার সমালোচনা করছিলেন এখন তারাই আল্লাহর প্রত্যাদেশ পেয়ে খুশিতে হরজত আইসেরাদি আল্লাহ তালা আনহার প্রশংসা করতে লাগলেন হরজত আইসেরাদি আল্লাহতালা আনহার ওসিলায় আল্লাহ তাদের জন্য একটা সহজ ব্যবস্থা দিয়েছেন বলে সকলে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং আইসারাদি আল্লাহ তালা আনহার দীর্ঘায়ু কামনা করলেন এক সাহাবি আল্লাহ আল্লাহতাল আনহাকে লক্ষ্য করে বললেন হে সিদ্দিক তনয়া আপনার জন্ম সার্থক রাদি আল্লাহ তালা আনহ কন্যাকে বললেন মা আমি জানতাম না তুমি এত পূর্ণবতী তোমাকে কেন্দ্র করে আল্লাহ তার বান্দাদের জন্য কত সহজ ব্যবস্থা করে দিলেন হরত মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহ আনন্দে আত্মহারা হয়ে গেলেন নামাজের সময় হল আল্লাহর নির্দেশ মতো সবাই পবিত্র মাটি দিয়ে তাহ করে নামাজ আদায় করলেন অতপর কাফেলের যাত্রা প্রস্তুতি চলল উটগুলোকে ওঠানো যেই হার অনেক পাওয়া যায়নি সেই হার একটি উটির নিচে পাওয়া গেল আর এই হার হারানোরই অস্তিলায় মুসলমানগণ লাভ করল তাহ মনের বিধান সুবাহান আল্লাহ প্রিয় দর্শক এই ছিল আম্মাজান হরজত আইসের আদি আল্লাহতাল আনহার জীবনী থেকে তৃতীয় পর্ব এই পর্বটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চতুর্থ পর্ব দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিন আল্লাহ হাফেজ